एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है।
चल पीछे जाओ सर, थोड़ा साइड, थोड़ा साइड।
দেখো ভাইজান কিন্তু চলে এসছে আর সকলের সঙ্গে কিন্তু মোসাফা করছে, ঠিক আছে? দেখো ভাইজান কিন্তু আসছে আর ভাইজানকে ঘিরে কিন্তু অনেক মানুষ কিন্তু আসছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসছে। দেখো দেখো ভাইজানকে ঘিরে কিন্তু অনেক মানুষ আসছে, দেখতে পাচ্ছ। সবই কিন্তু ভাইজানের ভালোবাসার মানুষ। আজকে Bhangar এর জনসংযোগে কিন্তু বিধায়ক Naushad Siddiqui চলে এসেছে, দেখতে পাচ্ছ। মা বোনের সাথে কথা বলছে কত সুন্দরভাবে।
যাই, চলো চলো চলো।
দেখো এই মুহূর্তে ভাইজান কিন্তু চলে এসেছে।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে এসেছি Bhangar এ, যেহেতু এখানে আসছে আমাদের প্রাণ প্রিয় পীরজাদা Naushad Siddiqui ভাইজান। তো আজকের ব্লগটা কিন্তু আরও সেরা হতে চলেছে। তো এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
चल पीछे जाओ सर, थोड़ा साइड, थोड़ा साइड।
দেখো ভাইজান কিন্তু চলে এসেছে আর সকলের সঙ্গে কিন্তু মোসাফা করছে, ঠিক আছে? দেখো ভাইজান কিন্তু আসছে আর ভাইজানকে ঘিরে কিন্তু অনেক মানুষ কিন্তু আসছে, দেখতে পাচ্ছ। এই মুহূর্তে লক্ষ লক্ষ যুবকের আইকন পীরজাদা Naushad Siddiqui ভাইজান কিন্তু চলে এসেছে। দেখো দেখো ভাইজানকে ঘিরে কিন্তু অনেক মানুষ আসছে, দেখতে পাচ্ছ। সবই কিন্তু ভাইজানের ভালোবাসার মানুষ। আজকে Bhangar এর জনসংযোগে কিন্তু বিধায়ক Naushad Siddiqui চলে এসেছে, দেখতে পাচ্ছ। মা বোনের সাথে কথা বলছে কত সুন্দরভাবে।
যাই, চলো চলো চলো।
দেখো এই মুহূর্তে ভাইজান কিন্তু চলে এসেছে।
আপনাদের মধ্যে উপস্থিত হচ্ছেন Bhangar এর বিধায়ক পীরজাদা Naushad Siddiqui মহাশয়। সকল আমাদের সদস্য এবং গ্রামবাসী সকলকে বলবো সামনে বসার জন্য অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন।
ভাইজান কিন্তু চলে এসেছে। দেখো
আমাদের বিধায়ক মহাশয় আপনাদের কাছে উপস্থিত হয়েছে। বিশেষ করে আমরা সকল সদস্য এবং কর্মীদের উদ্দেশ্য করে বলছি, ভাইজান উপস্থিত হয়েছে, দুটো একটা সদস্য ছাড়া কেউ রাস্তায় দাঁড়িয়ে থাকবে না।
দেখো এখানে মানুষ দেখো, ঠিক আছে, অনেক মানুষ কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছ। মানে ভাইজান আসার সঙ্গে সঙ্গে মানুষের ভিড়টা দেখো, ঠিক আছে, পুরোপুরি কিন্তু বসার জায়গা দেখো।
সকলকে বসার জন্য আমরা অনুরোধ করছি এবং সেই ব্যবস্থা আমরা করেছি এবং মানুষ যাতে বিধায়কের সুবিধা পেতে পারে তার সুব্যবস্থা আমরা করেছি, যাতে পরিপূর্ণ সুবিধা দিতে পারি এবং একজন জনপ্রতিনিধি হিসাবে তিনি আজকের উপস্থিত হচ্ছেন। তাই এলাকার বাসীকে আবারও বলছি, বিধায়ক মহাশয় উপস্থিত হয়ে গিয়েছেন, আপনাদের যাবতীয় প্রয়োজনীয় জিনিস এইখানে নিতে পারবেন। তাই সকলকে বলছি আপনারা বসে পড়ুন।
দেখো ফাইনালি কিন্তু ভাইজান চলে এসেছে, ভাইজান কিন্তু এখন বসে পড়েছে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
কেবলমাত্র যারা মিডিয়ায় সোশ্যাল মিডিয়ার ব্যক্তি বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তারা ছাড়া সকলকে অনুরোধ করছি আপনারা বসে পড়ুন।
আর এখানে কিন্তু অনেক মানুষ চলে এসেছে, দেখো কত মানুষ দেখো এখানে, ঠিক আছে। ভাইজান আসার সঙ্গে সঙ্গে মানুষের ভিড়টা দেখো, কত মানুষের ভিড়।
আমরা শৃঙ্খলাবদ্ধ এবং সুস্থভাবে এই প্রোগ্রাম আমরা সাকসেস করব।
এগুলো সবই কিন্তু ভাইজানের ভালোবাসার মানুষ। দেখো দেখো কিভাবে কিন্তু বসে আছে, ঠিক আছে।
হজরত ভাই, হজরত ভাইকে একটু আসার জন্য অনুরোধ করছি।
অনেক মানুষ হয়েছে কিন্তু দেখতে পাচ্ছ, এখনো কিন্তু মানুষ হবে। আর ভাইজান এখানে চলে এসেছে, এখানে কিন্তু অনেক মিডিয়া ভাইরা রয়েছে। ভাই কেমন আছে সেটা বলো। ভালো তো দেখো ভাইজান এখন চলে এসেছে, এখন ভাইজানের সঙ্গে ইন্টারভিউ নেব। তো এখানে মা বোনেরা দেখো অনেক মানুষ এসেছে কিন্তু দেখতে পাচ্ছ, ঠিক আছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই কিন্তু এসে হাজির। আর আজকের কিন্তু ওয়েদারটা কিন্তু মারাত্মক লেভেলের, সেরা লেভেলের ওয়েদার।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের Bhangar এর বিধায়ক প্রাণপ্রিয় আমাদের ভাইজান।
বিভিন্ন সময় যাই, গিয়ে ওখানে সমস্যার কথা শুনি, সমাধান করার চেষ্টা করি। যদি তাৎক্ষণিক সমাধান না করতে পারি, সুরাহা না করতে পারি, তাহলে আমি কিভাবে করা যায়, কোন রাস্তায় গিয়ে সমাধান হবে সেটা আমি বাতলাই বা বলি। তাই আজকে আমি এখানে এসে পৌঁছেছি আমরেশ্বর, কোন পাড়া এটা? আমরেশ্বর মোল্লাপাড়াতে এসে পৌঁছেছি। দেখুন, আমি যদি জনসভা করি, এখান থেকে বিশেষ করে সমস্ত মহিলারা পৌঁছাতে পারবে না, বয়স্করা পৌঁছাতে পারবে না, সবাই আমাকে তার সমস্যার কথা বলতে পারবে না। আর আমার এমএলএ কার্যালয় আছে, সবাই সেখানে বয়স্ক লোক আর মহিলারা সব পৌঁছাতে পারে না। সেই জন্য আমি এখানে চলে আসি, আপনাদের এলাকায় এসে আপনাদের কথা শুনি। এখন মিডিয়ার বন্ধুরা কিছু কোশ্চেন করছে, কোশ্চেন হয়ে যাওয়ার পরেই আমি গুটি কয়েক কথা আজকে আপনাদের বলবো। আপনারা শুনবেন তো ভাই?
জি
কারা শুনতে চান একটু হাত তুলুন তো। মায়েরা শুনতে চান তো? গুটি কয়েক আমি কথা বলবো আপনাদেরকে, তারপরে আপনাদের সমস্যার কথা আমাদের বলবেন, সমাধান করার আমি চেষ্টা করব।
ভাইজান কি বলবেন, আপনি যেখানে জনসংযোগে যাচ্ছেন একাধিক মানুষের উপচে পড়া ভিড়, এই পপুলারিটিটা ছাব্বিশ নির্বাচনের আগে এই এই জনপ্রিয়তা কেন বারবার?
দেখুন, আমি একটা কথা বলি, এটা প্রথম নয়, আমি আমার আমাদের Bhangar বিধানসভার বিভিন্ন বুথে বিভিন্ন পাড়াতে আমি গিয়ে বসি। এই জন্যই বসি, পাড়াতে গিয়ে বসলে কি হয়, সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সহজেই পাওয়া যায়। হয়তো আমার এমএলএ কার্যালয় আছে, অনেকে মানুষ যায়, তাদের অভাব অভিযোগের কথা বলে, আমি না থাকলেও সেগুলো শোনা হয় এবং সুরাহা করা হয়। কিন্তু আমি সবাই দেখবেন, আমি একটা কথা বলি, কোটান কোটি বলছি, সবাই কিন্তু আমার এমএলএ কার্যালয়ে পৌঁছাতে পারে না। তাহলে আমি ভোটের সময় পাড়াতে পাড়াতে এসে ভোট চাই, ভোট মিটে গেলে কেন পাড়াতে এসে এদের সমস্যার কথা শুনতে পারবো না? এটা আমাদের কনসেপ্ট, পার্টির কনসেপ্ট। একটা পাড়াতে পাঁচশো সাতশো মানুষ আছে, পাঁচ সাতশো মানুষের মধ্যে চার পাঁচশো মানুষের সাথে আমরা সহজে অ্যাক্সেস হয়ে যাই, তারা আসে আমাদের কথা শুনে বা আমাদের কোশ্চেন করে। এই যে সুযোগটা দেওয়ার জন্য আসি, এটা তো সাধারণ মানুষ বুঝতে পারছে। Bhangar এর মানুষকে আপনি জিজ্ঞাসা করুন যে এদের এদের যে বিগত দিনে আমি কারো বদনাম করছি না, সারা রাজ্যের মানুষ দেখুন ভোটের সময় সবাইকে দেখা যায়, ভোট মিটে গেলে আর দেখাতে পাওয়া যায় না। কিন্তু আমি কন্টিনিউ পাঁচ বছর দেখুন, আমার চার বছর দেখুন কন্টিনিউ আমি মানুষের সাথে বসছি। এটা আমাদের এই এবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে আমাদের এগুলো।
ভাইজান,
রাজ্য রাজনীতিতে তোড়পাড় শুরু হয়েছে, ফুরফুরা থেকে নিয়ে ক্যানিং পূর্ব, ক্যানিং পূর্ব থেকে নিয়ে Bhangar কেন্দ্রীয় হয়ে গেছে, কি বলবেন?
দেখুন ব্যাপারটা হচ্ছে, রাজ্য রাজনীতিতে Bhangar ক্যানিং বাইরে রেখে তার রাজ্য রাজনীতি নেই, অবশ্যই তার মধ্যে রাজ্যের রাজনীতিতে এটা সবসময় গুরুত্বপূর্ণ অবস্থান রাখে Bhangar. স্রোতের বিপক্ষে চলে, অন্যায়ের বিপক্ষে সবসময় Bhangar মাথা তুলে দাঁড়ায়, সেটা দেখিয়ে দিয়েছে দু হাজার একুশ নির্বাচন। এখন চর্চা হচ্ছে হবে, রাজ্যের মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের কি দ্বিচারিতা, যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসার জন্য যে যদি কারো চারটে মানুষের সব থেকে বেশি অবদান থাকে তার মধ্যে একটা ফুরফুরা শরীফের অবদান। এবার সেই ফুরফুরা শরীফের অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজান। সেই পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজানকেও তৃণমূল কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে, এটা ফুরফুরা শরীফ সিলসিলার মানুষ নয়, সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয়। একটা শায়েখ সাহেব, একটা হজরত, একটা পীর সাহেব, একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে, তাহলে এদের অবস্থান কি? আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটাও রাগ কাটছে না। এরা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায়, তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে। যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরুরা আসে, শায়েখ সাহেব হতে পারে, পীর সাহেব হতে পারে, আমির সাহেব হতে পারে, হজরত হতে পারে, তাদেরকে যদি এই নজরে দেখে, এটা এটা শুধুমাত্র ক্যানিং পূর্বের সমস্যা নয়, সারা পশ্চিমবাংলার সমস্যা ফুটে উঠছে। কারণ যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানে জায়গা চলে যাচ্ছে, মুসলমানরা যখন আতঙ্কিত, তখন এই দলের সুপ্রিমো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করুন। সেই তাহলে তাহলে মুসলমান সম্পর্কে তাদের অবস্থান কি, এটা আর নতুন করে বলতে লাগবে না।
আপনার চাচা জানের নাম বললেন, আমি কিন্তু কারোর নাম বলিনি। ওনার ঘুমটা কি একটু লেটে ভাঙলো বলে আপনি মনে করেন না ঠিক সময় ভেঙেছে?
দেখুন, আমি প্রথম দিন থেকে বলে আসছি, আজকেও বলছি যে এই তৃণমূল কংগ্রেসকে মানুষজন ভালোবেসে কিন্তু ভোট দেয়নি। এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল সেই সময়। এখন তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তর থেকে বুথের স্তরে না মানুষের যে নোংরামি শুরু করেছিল, তখন বুথের স্তরে একটা হেভি অংশ সেই সরকারের অন্যায় করেছে। অন্যায়ের পরিবর্তে নতুন কিছু আনতে হবে, এদেরকে হারাতে হবে, সেই জন্য তৃণমূলকে নিয়ে এসেছিল। আর এই অন্যায়কে অন্যায় বলে যারা চিৎকার করেছিল তার মধ্যে একজন ছিলেন আমার চাচা। তিনি দেখুন, একটা সরকারের পরিবর্তন করে নতুন সরকার আনতে তার অনেকটা অবদান ছিল। নতুন সরকার নিয়ে এসেছে, হয়তো মনে হয় তিনি ভেবেছেন একটু টাইম লাগবে, দেখি শুধরে যায়, দেখি শুধরে যায়, ওই জন্য হয়তো।
তবে এই কোশ্চেনের উত্তর উনি ভালো করে দিতে পারবেন যে আপনি লেটে আপনার ঘুম ভেঙেছে না এখন আপনি ঘুমাচ্ছেন, না পুরোপুরি ঘুম ভাঙেনি, এখনো ঘুমে ঘুম চোখে আছেন, এটা চাচা ভালো উত্তর দিতে পারবেন।
তো দেখো ভাইজান আসার সাথে সাথে কত মানুষের ভিড় দেখো, ঠিক আছে?
তাহলে আমি আপনাদের দুয়ারে দুয়ারে গিয়ে আপনাদের অভিযোগের কথা শুনবো এবং সেটা বিধানসভায় গিয়ে আমি তুলে ধরবো।
প্রচুর মানুষের কিন্তু ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ। ভাইজান আসার সঙ্গে সঙ্গে মানে প্রচুর মানুষের ভিড়, দেখো কত মানুষ দেখো এখানে, ঠিক আছে?
আজকে উনি আমাদের এখানে আপনার ওনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিয়েছেন। তার
মিনিট মতো টাইম নেবো, খুব থেকে কুড়ি মিনিট খুব বেশি হবে। প্রথম কথা হচ্ছে একটা বিধায়কের কাজ কি? ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আছে, বিভিন্ন রাজ্যের
তো দেখো ফাইনালি কিন্তু ভাইজান এখন বক্তব্য দিচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? আর এদিকে মানুষ দেখো কত মানুষ এসছে, দেখো
আইনসভা আলাদা আছে, অর্থাৎ বিধানসভা। বিধানসভাটা কি জিনিস আমি সহজ যদি বলি, আইনসভা দিয়ে যদি বলি বুঝতে পারবেন।
অনেক মানুষ কিন্তু এসছে, দেখতে পাচ্ছ। মহিলা থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে অনেক মানুষ কিন্তু এসছে, দেখো।
আচ্ছা, আজানটা হয়ে যাবে।